নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমাদের বিবাহ বার্ষিক, তো ফ্যামিলি পার্টি, একটা ছোট্ট করে ফ্যামিলি পার্টি দিয়েছি। তো সেখানে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার মা সবাই মিলে গিয়েছিলাম। সন্ধেবেলা গিয়েছিলাম। তো সেখানেই ডিনারটা সেরে বাড়ি এসেছিলাম। রেস্টুরেন্টে আমরা ঢুকে গেছি ভেতরে। তো আমার ছেলের জন্য একটু ওয়েট করছিলাম, আমরা আগে চলে গিয়েছিলাম। তো প্রথমে স্টার্টারে ছিল ফিঙ্গার চিপস আর ছিল স্যুপ, কর্ন ভেজ স্যুপ ছিল।
তো বন্ধুরা, মেন কোর্সে ছিল বাটার নান, তন্দুরি রুটি, মিক্স ভেজ, ডাল ফ্রাই, প্লেন রাইস আর ছিল তন্দুরি চিকেন মশলা। তো এই আইটেমগুলোই ছিল। তো এইগুলোই খেয়ে খেতে পারছি না। তো খুবই এনজয় করেছি, খুবই আনন্দ হয়েছে সবাই মিলে।